এমব্রয়ডারিটা হচ্ছে আমাদের নিজেদের, আমাদের কিন্তু রেডিমেডের অনেক বড় একটা সেক্টর। একটু দেখেন রিপেয়ারের বডি, এবং আপনারা খুশিতে খুশিতে বাসায় যাবেন যে 850 টাকা ওড়না প্লাস বডি কাজের প্রোডাক্ট। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। একটু দেখেন ওড়নাটা দেখেন, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। ডিজিটাল টেক্সটাইলটা হচ্ছে কি আমাদের নিজেদের, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। মাত্র 850 টাকা করে, 850, সিঙ্গেল পিস নিতে পারবেন। জাস্ট একটা স্ক্রিনশট দেন, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। এবং একটা জিনিস মাথায় রাখেন, যেটা হচ্ছে আমাদের, একটু দেখেন রিপেয়ারের বডি, যেটা হচ্ছে আমাদের আপনার মনে করেন রিপেয়ারের বডি, যেটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র
850 টাকা।
সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন। জাস্ট একটা স্ক্রিনশট দেন, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করেন ইনশাআল্লাহ। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। শর্ট একটা লাইভ, কিন্তু ইনশাআল্লাহ এটা হচ্ছে মন ভালো করার মতো একটা লাইভ। একটু দেখেন, চলে আসেন কালকে সকাল সকাল চিটাগাং অথবা মেইন ব্রাঞ্চে চলে আসেন। এটা হচ্ছে রিপেয়ারের ফেব্রিক্স, এই যে দেখেন রিপেয়ারের, হ্যাঁ আলহামদুলিল্লাহ। একটু দেখেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। এবং আপনারা খুশিতে খুশিতে বাসায় যাবেন যে 850 টাকা ওড়না প্লাস বডি কাজের প্রোডাক্ট 850 টাকা, হ্যাঁ আমরাই দিচ্ছি, আমরাই দিচ্ছি, আমরা দিব ইনশাআল্লাহ। একটু দেখেন মাত্র 850 টাকা। এটা হচ্ছে ফুল সিকোয়েন্সের কাজ করা, এটার বডিতে প্লাস উন্নতে ফুল সিকোয়েন্সের কাজ করা। একটু দেখেন মাত্র 850 টাকা ইনশাআল্লাহ। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। ওকে নেক্সট, একটু দেখেন, নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। এবং এই কালেকশনটা শুধুমাত্র আমাদের দুইটা ব্রাঞ্চে পাবেন, নিউ মার্কেট এবং চট্টগ্রাম ব্রাঞ্চ। এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। জমজম বাংলাদেশের ইতিহাসে পাঠান বাজারে বিক্রি করতেছে 650 টাকা। আপনার অ্যাভেলেবেল হিউজ পরিমাণ, ওইটাও বের করো আমাদের নিজেদের। একটু দেখেন ফুল ক্যাটালগ আর ওয়ার্ক গুলা দেখেন মাশাআল্লাহ। আর ভাই একটা গামছা কিনতে গেলে তো 5 থেকে 6 টাকা লাগে, 600 টাকা লাগে। এটা আমরা বিক্রি করবো মানে কি, আমি কি বললাম, আমাদের বিজনেস ডেভেলপমেন্ট হবে, ইনকাম কত হবে ওইটা নাথিং, ওইটা ব্যাপার না। কিন্তু আমাদের একটা প্রোডাক্ট কিনা মানে আপনি পাঠান বাজারের সাথে থাকবেন। যেটা হচ্ছে আমাদের আপনার মনে করেন রিপেয়ারের বডি, যেটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র
850 টাকা।
সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন। জাস্ট একটা স্ক্রিনশট দেন, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করেন ইনশাআল্লাহ। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। শর্ট একটা লাইভ, কিন্তু ইনশাআল্লাহ এটা হচ্ছে মন ভালো করার মতো একটা লাইভ। একটু দেখেন, চলে আসেন কালকে সকাল সকাল চিটাগাং অথবা মেইন ব্রাঞ্চে চলে আসেন। এটা হচ্ছে রিপেয়ারের ফেব্রিক্স, এই যে দেখেন রিপেয়ারের, হ্যাঁ আলহামদুলিল্লাহ। একটু দেখেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।